ঝালকাঠির রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে করোনা পরীক্ষার কিট না থাকায় বন্ধ রয়েছে করোনা ভাইরাস শনাক্ত কার্যক্রম। এরই মধ্যে বর্ষা মৌসুমে বাড়তে শুরু করেছে ডায়রিয়া ও ডেঙ্গু রোগীর সংখ্যা। এতে জনমনে বাড়ছে চরম উদ্বেগ। রোগীরা বলছেন, করোনা উপসর্গ দেখা দিলেও তাৎক্ষণিক রিপোর্ট না পাওয়ায় চিকিৎসায় দেরি হচ্ছে।
ডেঙ্গু টেস্ট করতে যাচ্ছে, এখন কারেন্ট নাই বিধায় করতে পারতেছি না। জ্বরে আক্রান্ত আজকে এক সপ্তাহ ধরে।
আমি হাসপাতালে আসছি, আমার কাশির সমস্যা আছে, মাথা ব্যথা, কারণে ডাক্তার দেখাইতে আসছি। হাসপাতালে করোনার কোনো কিট নেই, যার কারণে করোনা এখানে পরীক্ষা হয় না। কিট থাকলে পরীক্ষা হতো।
আসছি তো সব রোগের জন্যই আসছি, জ্বর, কাশি, আমার শরীর ব্যথা, বুকটা কোনো সময় ব্যথা করে, কোনো সময় করে না।
কাশি, জ্বর, গলা ব্যথা, কিছু খাইতে পারি না, কোনো মুখে কোনো মজা নাই, রুচি নেই।
রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা গেছে, বর্তমানে সেখানে করোনা ভাইরাস পরীক্ষার জন্য প্রয়োজনীয় কিট নেই। তাই উপসর্গযুক্ত রোগীদের স্যাম্পল সংগ্রহ করে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হচ্ছে। এতে তাৎক্ষণিকভাবে রিপোর্ট হাতে পাওয়া যাচ্ছে না, ফলে চিকিৎসা গ্রহণে বিলম্ব হচ্ছে। হাসপাতালের তথ্য মতে, বর্তমানে ভর্তি আছেন 24 জন ডায়রিয়া রোগী এবং দুইজন ডেঙ্গু আক্রান্ত। চিকিৎসকরা বলছেন, বর্ষা মৌসুমে পানিবাহিত রোগ বাড়াটা স্বাভাবিক হলেও করোনার পরীক্ষায় এই ভ্যাকুয়াম পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতির ঘাটতি রয়েছে। স্থানীয়রা বলছেন, করোনার উপসর্গ থাকলেও কাছের হাসপাতালে পরীক্ষা করতে না পারাটা বড় সমস্যা। অনেকেই বাধ্য হয়ে অন্য জেলায় যাচ্ছেন পরীক্ষার জন্য, যা কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি জানানো হয়েছে। শীঘ্রই করোনা কিট সরবরাহের আশা করা হচ্ছে। করোনা কিটের অপ্রতুলতা এবং বর্ষাকালে ডায়রিয়া, ডেঙ্গুর প্রকোপ মিলে রাজাপুরের স্বাস্থ্য পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে।
রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বর্তমানে আজ সকালে 24 জন ডায়রিয়া রোগী ভর্তি ছিল এবং দুইজন ডেঙ্গু রোগী বর্তমানে ভর্তি আছে। এছাড়া বর্তমানে আমাদের করোনা শনাক্তকরণের কিট নেই, তবে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিট আসা মাত্রই আমাদের রাজাপুর হাসপাতালেই পরীক্ষা শুরু হবে। এছাড়া যদি কোনো রোগীর আমরা লক্ষণ পাই করোনা রোগের, তাহলে আমরা তার স্যাম্পল কালেকশন করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে পাঠাই এবং বর্তমানে এই ব্যবস্থা আমাদের চালু আছে।
সাধারণ মানুষ বলছেন, পরীক্ষা ও চিকিৎসা দুই জায়গায় দ্রুত ব্যবস্থা গ্রহণ জরুরি। একই সঙ্গে স্বাস্থ্য খাতে নজরদারি বাড়ানোর দাবি জানান তারা। ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ মাহিন খান এর পাঠানো প্রতিবেদন, Diganta TV.